রিদি, তুমি কি খাও? অরেঞ্জ চকলেট খাও। তুমি যাচ্ছ কোথায় এখন?
মন্দিরে।
মন্দিরে যাচ্ছ? গুড। কেমন লাগে তোমার ঘুরতে?
ভালো।
ভালো লাগে? তুমি সিটটাতে বসো, ওই পাশে গিয়ে বসো।
জল্পেশ।
কোনটা?
হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন সবাইকে। আশা করি তোমরা সকলেই যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরাও অনেক অনেক ভালো আছি। তো আজকের একটি নতুন ভিডিওতে জানাই তোমাদেরকে অনেক অনেক স্বাগতম। তো আমরা আজকে একটা দারুণ জায়গা যাচ্ছি, তোমরা হয়তো অনেকে দেখে বুঝেই গেছো, ওই যে দেখা যাচ্ছে সামনে মন্দির। তো আমরা আজকে যাচ্ছি জল্পেশ মন্দিরে পুজো দিতে, তার সাথে ঘুরতেও। তো ফ্রেন্ডস চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আমাদের বাড়ি থেকে jolpesh mondir কিন্তু অনেকটাই দূর। এতক্ষণ আমি ভিডিও শুরু করিনি, ভাবলাম যে মন্দিরের কাছাকাছি যাই, তারপরে আমি ভিডিওটা শুরু করব। তো এইমাত্র আমি ভিডিওটা শুরু করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে।
প্রথমে আমরা আসলাম বাসে, আর এখন আমরা টোটোতে উঠে পড়েছি। তো এদিকে বাস আসে না, সেই জন্য আর কি টোটোতে করে আসলাম। তো এই যে আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরে আমরা পৌঁছে যাচ্ছি একদম মন্দিরের সামনে। তো ভীষণ এক্সাইটেড। এই যে দেখো এই পাশ থেকে একদম পুরোটা দেখা যাচ্ছে, তো দূর থেকে দেখেও কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগছে। তো কাছে গেলে তো আরও অনেক সুন্দর। তো এই যে দেখো আমরা এই যে চলে আসলাম একদম মন্দিরের গেটের সামনে। এখনও তো ভেতরে ঢুকিই নি, সামনেটা দেখেই এত সুন্দর লাগছিল, এখানে দাঁড়িয়ে পড়লাম একটুখানি দেখার জন্য। আর বরের দিকে পুজোর জন্য কেনাকাটা করছে, কি কি লাগবে সেটাই আর কি। তো এখান থেকে ধূপকাঠি, মোমবাতি আর যা যা কিছু লাগে সমস্ত কিছু এখান থেকে নিয়ে তারপরে আমরা এখন মন্দিরে যাব পুজো দিতে। এখন কিন্তু বেলা অনেকটাই বাজে। তো এই যে আমরা রওনা দিলাম মন্দিরে ঢোকার জন্য। এই জায়গাটা আমি অনেকের ভিডিওতে দেখতাম আর এত ভালো লাগতো, আর ভাবতাম যে নিজে যে কবে যাব। তো আজকে এসে ভীষণই ভালো লাগছে। আর এক পা দুপা করে মন্দিরের দিকে যাচ্ছি, আর একদম পুরো এক্সাইটেড যে মন্দিরের ভিতরে যাব, পুজো দেবো। ফাইনালি এতদিনের অপেক্ষার অবসান ঘটলো আজ। আজ আমি চলেই আসলাম মন্দিরে।
ওইখানে টিকিট কাটতে লাগবে, ওই যে।
নমো করে দাও মা, নমো করো, প্রণাম করো। আস্তে করে যাবা কিন্তু। হে বাবারে, জায়গাটা তো অনেক নিচে একদম।
তো এখানে আমাদের পুজো দেওয়া হয়ে গেল, আমি বেশিক্ষণ ভিডিও করিনি। তো এখন আমরা উপরে চলে যাচ্ছি, উপরে আরও ঠাকুর আছে, সেখানে আর কি পুজো দেব। তো সেই জন্য এই যে দেখো আমরা এখন যাচ্ছি উপরের দিকে। তো এখানে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে আর মন থেকে অনেক শান্তি লাগছে। এখন আমরা যাব, পাশে আরও মন্দির আছে, সেখানে পুজোটা দিয়ে নেব, তারপরে আর কি চারিপাশটা একটুখানি ঘুরবো।
কি আছে ওখানে? জল আছে ওখানে। দুষ্টামি যে হৃদির, চুপ করে দাঁড়ায় না। কেমন লাগলো? চলো আসো পাপা, আসো, উপরে দিয়ে যাও তাহলে, উপর দিয়ে যাও, উপরে উঠে যাও তাহলে ওই পাশ দিয়ে। হ্যাঁ যাও, আস্তে আস্তে, দৌড়াবা না কিন্তু, দৌড়ালে পড়ে যাবা, হাঁটি হাঁটি করে যাও। হ্যাঁ কি আছে? ও এগুলো বাঁধে, এগুলো সুতাগুলো বাঁধে, পার্কের মতো। যাবো আগে এখানে পূজাটা দিয়ে নি।
ভিতরে।
খাওয়ার কোন সময় খাওয়ার?
এইদিকে চলো না, ঘুরে ঘুরবা না এটা,
এটা রাস্তাটা
ওইদিকে ভিডিও করবা না।
দেখছো বিটিয়া, কত বড় রাস্তাটা? এটা দিয়ে ঢুকে মানুষ ঘুরে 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 ঢুকে।
এই যে এই যে ভোগ, ওই যে ভোগ, ভোগ বারান্দা,
ভোগ ঘর, খাওয়ার ঘর এগুলা। তো ফ্রেন্ডস ফাইনালি আমাদের পুজো দেওয়া কমপ্লিট হলো আর ভীষণই ভালো লাগলো এই জায়গাটাতে এসে। তো শরীরটা একটু ভালো ছিল না, তিন দিন থেকে প্রচুর মাথা ব্যথা। তো এখানে এসে পুজো দিয়ে এখন আর কি খুবই ভালো লাগছে। মাথায় তেল দিয়েছে একদম চুপচুপ করে, চোখ মুখ কেমন হয়ে গেছে। তো এখানে এসে পুজো দিয়ে ভীষণই ভালো লাগলো। এই যে মেয়ে আর এই যে এখানে ছেলে। তো এত বড় মন্দির জীবনে প্রথমবার আসলাম, চারিদিকটা ঘুরে ঘুরে দেখছি আর ভীষণই ভালো লাগছে। এটা হচ্ছে মন্দিরের পেছন সাইডটা। তো এপাশেও খুব সুন্দর পরিবেশটা, গাছপালা আছে চারিদিকে, ভীষণই ভালো। অনেক মানুষজন এদিকে হাঁটাহাঁটি করে, সবাই পূজার জন্য এসছে। এপাশে সুন্দর সুন্দর গাছপালা আছে, তো ভীষণই জায়গাটা ভালো আর কি। তো বাবা জঙ্গলে যায় না।
তো এখানে আমরা আর কিছুক্ষণ সময় কাটাবো। তো এই যে তোমাদের দাদা ভাই, কেমন লাগলো পুজো দিয়ে?
হাই বন্ধুরা, হাই বন্ধুরা, পূজা দিয়ে তো খুব ভালো লাগলো, মনের থেকে অনেকটা শান্তি পেলাম। তো এমনি তো কাজের চাপ থাকে, তো ভাবলাম যে একটু ঘুরে আসি। তো সপরিবারে আসলাম ঘুরতে, প্লাস হচ্ছে সাথে পূজাটাও দিলাম। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে আরও কিছু শেয়ার করবে তোমাদের দিদিভাই, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে।
এপাশে একটা বড় পুকুর আছে, মেয়ে বলছে ওখানে যাবে, তো এখন আমরা ওখানে যাব। কি সুন্দর গাছের পাতাগুলা। এপাশে পুকুর, এটা কি, এটাতে কি স্নান করে এই পুকুরটাতে? আমি খাবো না,
হ্যাঁ
দেখি কেমন।
ওই আরেকটু না রিজু খাবে, এই যে না বাবা,
ওকে একটুখানি দাও, খাইলে খাবে, না খাইলে বাদ।
ও কি খাচ্ছ? ও ওইটা ওর খাওয়া।
এভাবে কেমন লাগবে? ভালো?
না বাবা না,
খাও বাবা খাও, হাতে ধরে খাও, একাই
না নিজে ধরো, নিজে ধরো, না খাও।
একাই হাতে ধরে না। দিদি খাচ্ছে, তুমিও খাও। খাবে না?
জল তো এটা জল টাইপের না,
জুসের মতো জুসটা। মন্দির। ওরে বাবা, ওই যে দেখো গাছটাকে কি সুন্দর শেপ দিছে, দেখছো? ভাল লাগে কি সুন্দর, অনেক সুন্দর সুন্দর গাছ। ওই যে দেখো কি সুন্দর ফুল গাছটা।
হ্যাঁ ওই ওইটাও নষ্ট, এটাও নষ্ট।
তো ফ্রেন্ডস, আমরা ঘুরতে ঘুরতে একটা দারুণ জায়গায় এসেছি। আর এখানে দেখো এই যে এত সুন্দর কাগজ ফুলের গাছটা হয়ে আছে। তো এখানে আমরা অনেকক্ষণ সময় কাটালাম, অনেকগুলো ভিডিও বানালাম, ভীষণই ভালো লাগলো। এই জায়গাটা এত সুন্দর মনোরম, সবাই আসে এখানে, সবাই ফটো নেয়, ভিডিও করে। আর এই যে আমার মেয়ে কোথায় উঠে বসছে, তো খুবই ভালো লাগলো আর কি। এই যে দেখো একদম পুরো গাছ জুড়ে কাগজ ফুল হয়ে আছে। আর এই পাশে আছে মন্দির। হুম, এখানে ও হ্যাঁ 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 এইখানে দেখা যায়, তাও আবার অন্ধকার। এখানে এই পাশে আছে মন্দির, ওই পাশে মন্দির। তো এখন আমরা এই পাশ দিয়ে সামনে যাব। সামনে এই পাশে মন্দিরটা তোমাদেরকে আরেকটু ভালো করে দেখাবো। অনেক মানুষজন এসছে, এখন কিন্তু বিকেল চারটা মতো বাজে। এই পাশে সামনে গেট, তোমাদেরকে তো তখন দেখেছিলাম গেটটা। আর যে এই পাশে মন্দির, মন্দিরে অনেক মানুষজন, প্রচুর ভিড়। তোমাদের দাদা ভাই হৃদিত আমাদের এপাশে গেট। তো ফ্রেন্ডস এখন আমরা বাড়ির দিকে রওনা দেব। তো অনেকক্ষণ থাকলাম মন্দিরে, ভালো লাগলো। আর অনেক মানুষজন এসে, তো একদম ভালো লাগলো। আর এই যে মেয়ে ছেলে ওদিকে খেলছে। তো এখন আমরা রওনা দিব বাড়ি। এই যে হৃদিত আমাদের, হৃদিত কি করে এখানে দেখি আমি, কি করো বাবা তুমি? তুমি জল খাচ্ছ? হুম, কুকুর ধরে না পাপা, কামড়াবে।
তো ফ্রেন্ডস, মন্দিরে এসে আমরা অনেকক্ষণ সময় কাটালাম, পুজো দিলাম, এদিক সেদিক ঘুরলাম, ভীষণ ভালো লাগলো জায়গাটা। আর এখন আমরা বাড়ি রওনা দেব। তো আমরা প্রায় চলে এসেছি গেটের কাছাকাছি, তো এখনই আমরা বেরোবো। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে নিত্য নতুন আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। তো এই যে আমরা বের হয়ে আসলাম বাইরে আর কি। তো এখন আমরা গাড়িতে করে রওনা দেব বাড়ি। আর এই যে দেখো মন্দিরের সামনের গেটটা আর কি, এত সুন্দর, অনেকের ভিডিওতে দেখেছি, আজকে এখানে এসে আর কি দেখলাম এত সুন্দর, ভীষণ ভালো লাগলো আর কি, খুবই ভালো।